এই কালো গরুটা, এই গরুটার দাম এখন চাচ্ছে হচ্ছে 1,80,000 টাকা। আপনার কি মনে হয় এটা কি বিক্রি করার দাম চাওয়া হয়েছে নাকি কিরকম দাম চাচ্ছেন?
না না,
এখন দাম টাম কিছুই চাওয়া হয়নি। আমরা
মানে বাজারের পরিস্থিতি দেখতেছেন, ঢাকার আশেপাশে সবচাইতে সর্বপ্রথম গরু যদি আসে তাহলে আসে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে।
হ্যাঁ,
কারণ এই জায়গায় স্পেস ভালো, প্লাস এইদিকে সুযোগ সুবিধা অনেক বেশি হওয়ার কারণে ঢাকার অন্যান্য জায়গার তুলনায় ধোলাইখাল, শনির আখড়া, শ্যামপুর, ঢাকার দক্ষিণ সিটির আশেপাশে সবার আগে প্রথমে পোস্তগোলা শ্মশানঘাট হাটে গরু আসে। ঈদের বেশ কিছুদিন বাকি আছে, আমরা দেখতেছি যে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট রশিদ মস্তান মাজারের সামনে এই যে স্পেসটা, এই জায়গার মধ্যে অনেক পরিমাণে গরু আসছে। 6 থেকে 7 ট্রাক গরু আসছে, আরো আসবে আজকে। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
আপনার গরু কোনগুলা?
আমার এগুলো চারটা এই সিরিয়াল।
কয়টা? 4টা। আপনারা এত আগে আসলেন, এটার কারণ?
আগে আসলাম গরুগুলো না, আগে আসলি থাকলে সুস্থ হয়ে পড়ে। আসলি তো আমার ধরো 300-400 কিলো, 300-250 কিলো ওই পাশে আসি, গরুগুলো অসুস্থ হয়ে পড়ে। আর এগুলো তো এখানে থাকলেই অনেকগুলো সুস্থ হয়ে পড়ে, এই কারণে আগে আসা হয়। ওই তাই আমার তিনটাই সবচেয়ে বেশি বড়।
এই তিনটা সবচেয়ে বড়।
হ্যাঁ, এই যে তিনটা
কিরকম দাম চাচ্ছেন? এখনো তো অনেক।
5 লাখ টাকা করে, একটা দুইটা তিনটা, আর এইটা 3.5 লাখ চাচ্ছি।
এটা হচ্ছে 3.5 লাখ চাচ্ছেন, আর বাকি তিনটা 5 লাখ।
হ্যাঁ, 5 লাখ টাকা।
কি মনে হচ্ছে এবারের দাম কি রকম হতে পারে?
আশা করা যায় ভালো হবে।
ইন্ডিয়ান গরু তো এখনো আসে নাই।
না, ইন্ডিয়ান গরু নাই। আর ইন্ডিয়ান গরু তো মানুষ কুরবানি করেও না।
আপনার কয়টা গরু টোটাল?
গরু 17টা।
17টা। কবে আসছেন?
কালকে রাত।
এটা কার?
এই তো এখনো বেচা কিনা শুরু হয়নি, এখনো দাম টাম কিছুই চাওয়া হয়নি।
কিরকম দাম চাচ্ছেন?
আমরা
মানে বাজারের পরিস্থিতি দেখতেছেন, এখনো দাম ওইরকম ভাবে,
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো লাগুক তারপর।
মানে এমনি তো অনেকে চাওয়া দাম বলতেছে যে এরকম।
না কোনো আমরা রিসোর্ট পেতে আমরা কোনো দাম টাম চাচ্ছি না, বাজার লাগুক। মোট 30টা গরু আছে।
আরো কি আসবে?
হ্যাঁ, গরু আসবে।
সুযোগ সুবিধা কেমন এই হাটে?
ভালো সুবিধা, জি, সব দিক দিয়ে সুবিধা আছে।
গরু রাখা, খাওয়া দাওয়া সবকিছু ভালো। কয়টা গরু আপনার এই সিরিয়ালে?
আমাদের এই সিরিয়ালে 30টা।
কিরকম দেখতেছেন? এখনো কি দরদাম কিছু হয়?
না না, দরদাম হয় নাই,
শুধুমাত্র আনা হয়েছে, গতকালকে রাত্রেই আসছেন।
যে গতকালকে রাত্রে আসছে।
সবচেয়ে বড় গরু আসছে কোনটা এই সিরিয়ালে আপনার?
এই সিরিয়ালে আসছে আপনার ওইটি 5.5 লাখ টাকা।
দাম কিরকম চাচ্ছেন?
গরুর দাম তো বছর এমনিতে বেশি, খাদ্যের দাম বেশি, ভুসির দাম বেশি, খড়ের দাম বেশি।
একটু বেশি। সব সময় কি দাম ঠিক মতো হয় নাকি অনেক সময় কমেও?
না, বেশি হয়, কম হয়।
আগের বার কিরকম হয়েছে আমাদেরকে একটু বলতেন।
গত বছর ভালো হয়েছিল।
বেচা কিনা ভালো হয়েছে?
জি জি, পারছিলাম।
সব গরু বিক্রি করতে পারছিলেন? ছোট গরু আছে আপনাদের? সবচেয়ে ছোট গরু, এটার দাম কিরকম চাচ্ছেন ছোটটার?
আছে ওই যে ওইদিকে, ওইটার দাম চাচ্ছে আপনার 2,80,000, এই 1,80,000।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে গেন্ডারিয়া থেকে এসেছি, একটু দেখার জন্য আসলাম, যেহেতু কালকে রাতে গরু এসেছে।
কি দেখলেন, কি বুঝলেন?
এখনো যা দেখতেছি যে ব্যাপারী খুবই মানে হাই দাম চাইতেছে গরুগুলার, যেটা এখন নর্মালি সামনের শুক্রবার থেকে হয়তো বা বেচা কেনা শুরু হবে, তখন হয়তো বা গরুর দামটা কমে আসবে। এখন রিজনেবল নাই এখন।
এই যে গরুটা দেখতেছেন, এই কালো গরুটা, এই গরুটার দাম এখন চাচ্ছে হচ্ছে 1,80,000 টাকা।
হ্যাঁ, এটা খুবই খুবই হাই, কারণ এই গরুর দাম 1,80,000 টাকা হওয়ার কথা না নর্মালি।
আপনার কি মনে হচ্ছে?
এটা নর্মালি 1 লাখের নিচে চলে যেতে পারে।
কিসে চাঁদ রাত বা চাঁদ রাতের আগে এরকম সামথিং।
লাখের নিচে?
হ্যাঁ, লাখের নিচে যাওয়ার চান্স আছে, কারণ এই গরু নর্মালি 1,80,000 একটু বেশি হয়ে যায়।
আপনার কি মনে হয় এটা কি বিক্রি করার দাম চাওয়া হয়েছে নাকি?
না না, বিক্রি করার দাম চাওয়া হয়েছে না, এখন নর্মালি চাইছে যেমনি চাওয়ার চাই নিছে, কারণ মাত্রই আসছে, এখন তো আর কেউ নিতেছে না, কারণ ঢাকা শহরে যদি এখন গরু নেয় রাখারও একটা ঝামেলা আছে, তো এখন এমনি দাম চাচ্ছে তার।
কারণ মাত্রই আসছে।
আশা করি সামনে দাম কমে যাবে।
সবচেয়ে বড় গরু দেখলাম ওই সাইডে আছে, দেখছেন গরু?
হ্যাঁ হ্যাঁ, ওই যে 6.5 যেটা চাইছে আমার,
ওইটার দাম কত হওয়া উচিত আপনার মতে, বা কত হতে পারে একটা ধারণা?
ওইটার দাম 3 থেকে 3.5 এরকম সামথিং হবে, কারণ গরু অত বড় না নর্মালি বলতে। আমি যদি গাবতলিতে যদি দেখি যে এরকম গরু অহরহ বিক্রি হইতেছে 3.5 বা 3.70 এরকম কাছাকাছি বিক্রি হইতেছে।
পুরান ঢাকা একটাই হাট পড়ে, আর দূর থেকে যদি যায় আমাদের ওই পারে জিঞ্জিরা বাজার গরু হাট পড়ে আমার সামনে, যদি নৌকা পার হই, আর ওখান থেকে আমবাগিচা হাটও পড়ে। আমার জন্য পোস্তগোলা দূর হয়ে যায়, তাও বাইক দিয়ে চলে আসছি, যেহেতু সবাই গরু পাগলামি করে, গরু আসলে তো আর কি ঠিক থাকে না, এই জন্যই আসছি।
আমরা সবাই তো গরু পাগলা পোলা পাইন, এদিকে একটা ইমোশন, ছেলেদের একটা ইমোশন গরুর হাট।
যত কাজ থাকুক আমরা কিন্তু গরু দেখার জন্য আসবোই, যাই হোক। তো সবাই এনজয় করেন, খুব মজা লাগতেছে।
আচ্ছা ভাই, আপনাদের রহমতগঞ্জ হাটের ওদিকের আপডেটটা কি?
আবার হয়তো পোস্তগোলা আসবো।
আমরা তো ওদিকে যাইনি, মানে কি অবস্থা, কি রকম হচ্ছে একটু আপডেটটা দেন।
রহমতগঞ্জে যদি বলি, আমি তো এখন বলছি 6 দিন বাকি বা 5 দিন বাকি, কিন্তু সবাই এটা হাস্যকর মনে করতেছে, কিন্তু আসলে এক সপ্তাহ আগেই গরু আসে। হোপফুলি আজকে রাত্রে আসতে পারে গরু, যদি আসে অবশ্যই আমাদের পেজ থেকে আপডেট পাবে।